নমস্কার, সৌভাগ্য ও সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম Souvagya o sammriddhi। আমরা প্রত্যেকটা বছরে নিজেদের একটা আশা রাখি। কি আশা? একটা প্রত্যাশা রাখি। কি প্রত্যাশা? একটা আগ্রহ রাখি। কি আগ্রহ? যে আমাদের সামনের বছরটা কেমন যাবে। তাই আবারও সৌভাগ্য সমৃদ্ধির এবারের আবার নিবেদন বার্ষিক রাশিফল। আমাদের সাধারণত রাশিচক্রে 12টি রাশি আছে। এই 12টি রাশির প্রত্যেকটি রাশির এক একটা আলাদা মাহাত্ম্য। তো যেরকম যার মাহাত্ম্য, আমরা ঠিক সেই অনুযায়ী সেই বছরের তার যা ফলাফল একটু তুলে ধরার চেষ্টা করি মাত্র। আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সালটা কত। সালটা হচ্ছে 2024। অর্থাৎ যদি আমরা নিউমেরোলজিক্যালি দেখি তাহলে 2024-এর 2 + 0 + 2 + 4 সমান সমান 8, 8। 8 is the lord of Saturn. সাধারণত আমরা Astrology যারা করি বা যারা Astrologer তারা সেটাই মানি যে 8-এর লর্ড হচ্ছেন শনি। তাই এই বছরের মালিক স্যাটার্ন। অনেকের আবার ভয় হয়, আমাদের তো সাড়ে সাতি চলছে, অমুক তসুক চলছে। সব কিছুতে ভয় পাওয়ার দরকার নেই, নিজেরাই অনেক কিছু করতে পারেন, তাই ভয় পাবেন না। তো যাই হোক, শুরু করছি আজকের অর্থাৎ 2024-এর মেষ রাশির বার্ষিক ফলাফল। যাদের মেষ রাশি মেষ লগ্ন তারা ভালো করে শুনে নিন। প্রথমেই আমরা যে দিকটাতে আলোকপাত করব সেটা হচ্ছে শিক্ষা। মেষের রাজা হচ্ছে মঙ্গল।
এখন এই বছর অনুযায়ী মঙ্গলের ফলাফল মার্চ অর্থাৎ 5th March থেকে সময় ভালো। যারা এডুকেশন করছেন তাদের জন্য এই বছরটা বেশ ভালো বলা চলে। তবে যেহেতু বছরের প্রথমের দিক, সেহেতু মানে বছরের প্রথমের দিকটা আমি যে খুব ভালো বলেছি তা নয়, আমি বলেছি খুব ভালো যাবে 5th March থেকে। মোটামুটি যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এসব যারা পরীক্ষা দেবেন তাদের প্রায় পরীক্ষা প্রায় শেষ হয়ে যাবে। অর্থাৎ তার আগে আপনাদের কনসেন্ট্রেশন লেভেল বাড়াতে হবে, কারণ এই সময় ল্যাক অফ কনসেন্ট্রেশন হবে। আর যাদের 5th মার্চের পর, অর্থাৎ যারা জেই, নিট এসব পরীক্ষাগুলো দেবেন তাদের জন্য খুব ভালো। এবারে 5th মার্চের ঠিক তার পরের অপশান যদি আসি, আমি প্রথমে গেলাম এডুকেশন, তারপর আসি হেলথ, স্বাস্থ্য। অর্থাৎ স্বাস্থ্য নিয়ে এই বছরে মেষ রাশির মানুষদের, পুরুষ এবং মহিলা সবাইকেই একটু ভুগতে হবে। বিশেষ করে ব্যথাজনিত রোগ, কোনো ফাঁড়া, বারবার ফাঁড়া ঘটতে পারে, ছোটোখাটো ছোটোখাটো ফাঁড়া, কারোর কারোর ক্ষেত্রে বড় ফাঁড়াও আসতে পারে। সাবধানে চলাচল করা খুব ভীষণ প্রয়োজন। এবং ব্যথাজনিত রোগ অর্থাৎ বাত জাতীয় রোগ, মধুমেহ বা ডায়াবেটিস জাতীয় রোগ, পেটের রোগ, এই নিয়েই বেশি ভোগার সম্ভাবনা। এরপর যে জায়গাটাতে আসব সেটা হচ্ছে, আমরা প্রথমে গেলাম কি? প্রথমে গেলাম আমরা শিক্ষা, তারপরে এলাম স্বাস্থ্য, তারপর কি দরকার আমাদের, সেটা হচ্ছে চাকরি, অর্থাৎ আমাদের কেরিয়ার। কেরিয়ারের দুটো পার্ট, আমি দুটোতেই আসবো, একটা হচ্ছে চাকরি আর একটা হচ্ছে ব্যবসা। বেশ, যাদের চাকরির দিকে বলি, এই বছরে কিন্তু আপনাদের প্রথমের দিকেই বেশ অনেকগুলো সুযোগ আসার সম্ভাবনা। অর্থাৎ 4th of January থেকে আপনাদের সময় বেশ ভালো, এটা ধরে নেওয়া যায়, বিশেষ করে চাকরির ক্ষেত্রে। অর্থাৎ এই বছর এই লগ্ন বা রাশির মানুষরা অনেক বেশি চাকরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের একটা জায়গায় থাকবেন। যদিও মানে এই বছরে একটা খুব অবাক জিনিস, মোটামুটি 12টা রাশির মধ্যে প্রায় সবগুলোতেই চাকরির সম্ভাবনা বছরের প্রথমটাতেই বেশ বেশি। তাই এই ক্ষেত্রে হয়তো আপনাদের কোনো সুখবর আসতে পারে।
তার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যান এবং আমার শুভেচ্ছা শুভকামনা দুটোই রইল আপনাদের প্রতি। এরপর আসছি ব্যবসা। দেখুন, ব্যবসার ক্ষেত্রে এই মুহূর্তে সময় মেষ রাশি বা মেষ লগ্নের কোনোটাই খুব একটা ভালো নয়। অর্থাৎ জানুয়ারি আপনাদের ভুগতে হবে, ফেব্রুয়ারিও ভুগতে হবে, মার্চও ভুগতে হবে। এপ্রিলের মিডলের পর থেকে, অর্থাৎ এপ্রিলের মিডল ঠিক নয়, আফটার 20th, 20 তারিখের পর থেকে আপনাদের সময় একটু একটু করে ভালো হওয়া শুরু হবে। এখন দেখবেন যারা ব্যবসা করছেন তাদের চাপ খুব বেশি, অর্থাৎ ব্যবসা ঠিক মতন সার্কুলেট হচ্ছে না, অর্থাৎ যেভাবে ব্যবসা করার চেষ্টা করছেন, আগে যেভাবে ব্যবসাটা হতো ঠিক সেইভাবে ব্যবসাটা হচ্ছে না। তাই এই বিষয়ে আপনাদেরকে বেশি যত্নবান হতে হবে। এরপর যে বিষয়টিতে আসব সেটা হচ্ছে সম্পত্তি কেনাকাটা। কি করবেন এই বছরে? এই বছরে এপ্রিলের পর থেকে, মে মাস থেকে আপনাদের সম্পত্তি, নতুন সম্পত্তির সন্ধান আসতে পারে, নতুন সম্পত্তির যোগাযোগ আসতে পারে। কোনো এমন কিছু অর্থ, অযাচিত অর্থ আপনার কাছে আসতে পারে। এবং এর সঙ্গে একটা জিনিস বলে দেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে যে মেষ রাশির ক্ষেত্রে বা মেষ লগ্নের ক্ষেত্রে লিগ্যাল বা আইনি জটিলতা কিছু বাড়তে পারে। এই বিষয়টাতে আপনারা একটু সাবধানে থাকবেন। আর যেটা বললাম যে সম্পত্তি, নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, নতুন জমি, নতুন বাহন, নতুন গাড়ি আপনাদের হতে পারে। তাহলে এই গেল মোটামুটি মেষ রাশির বার্ষিক ফলাফল। ও বাকি রয়ে গেল কিছু, কই মনে করে দিলেন না তো? বিয়েটা না, সরি, দেখেছেন আমি ভুলে গিয়েছিলাম। আসল কথা সে পার্ট তো অনেকদিন চুকিয়ে দিয়েছি। যাই হোক, যারা নিউ কামার তাদের জন্য সুখবরটা দিই। খুব ভালো সময়, খুব ভালো সময় 2024 বিয়ের জন্য ভীষণ ভালো। তবে জটক বিচার করিয়ে বিয়ে দেবেন প্লিজ, বা বিয়ে করবেন প্লিজ, তাতে করে আপনাদের লাইফটা অনেক বেশি স্মুথ হবে। আর একটা জিনিস বলে দিই, যাদের মেষ রাশি মেষ লগ্ন, যারা রাজনীতি করছেন তাদের প্রথম 4 মাস বেশ দোলাচলে চলতে হবে, আপনাদের একটু সাবধানে পদক্ষেপ করলে জীবনে অনেক উঁচু জায়গায় পৌঁছানোর সম্ভাবনা রইল। বেশ, সব মিলিয়ে সবাই খুব ভালো থাকুন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে। আর আমাদের বুকিং নাম্বার it's 9734454545। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com। এবং যদি আপনাদের আমাদের এই চ্যানেল ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে রাশিফল প্রত্যেকের কাছে পৌঁছয়, প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছয় এবং প্রত্যেকে তার প্রতি অনেক বেশি যত্নবান হয়ে নিজেদের পদক্ষেপগুলো ঠিকঠাক নিতে পারেন। সবসময় স্টোন পড়লেই বা কবচ পড়লেই বা তাবিজ পড়লেই ভাগ্যের পরিবর্তন হয়ে যায় এরকমটাও নয়। তাই নিজেদেরকে নিজেদের মতন গুছিয়ে চলতে হবে, যাতে করে নিজেদের ভবিষ্যৎ অনেক বেশি সুদৃঢ় হয়। আমার অনেক শুভকামনা রইল আপনাদের প্রতি। আপনারা সকলে খুব ভালো থাকুন, ঈশ্বর আপনাদের পাশে থাকুন, তার আশীর্বাদ, তার দোয়া, তার করুণা যেন আপনাদের ওপর বর্ষায়। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।